যে সমস্ত গরিব শ্রমিকরা আছে একশো দিনের কাজ করেছে অথচ তোমাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি, তোমরা সবাই জানো ছাব্বিশ তারিখ থেকে স্টার্ট হয়েছে টাকা দেওয়া। এক তারিখের মধ্যে যে সমস্ত শ্রমিকরা গরিব শ্রমিকরা আছে তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হবে। তো আজকে মাননীয় মুখ্যমন্ত্রী অফিসিয়ালভাবে যারা এখনও টাকা পায়নি কবে তোমরা টাকা পাবে তোমাদের ক্লিপটা ফার্স্ট দেখিয়ে দিচ্ছি। সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী কি বললেন তোমরা ফার্স্ট দেখে নাও ক্লিপটা, তারপর তোমাদের সাথে পুরোপুরি এক্সপ্লেন করছি।
দীর্ঘদিন একশো দিনের কাজ করেছে, টাকা পায়নি, তাদেরও অনেকের হাতে আজকে টাকা তুলে দেওয়া হলো এবং কাল থেকে শুরু হয়েছে। আমরা আর দু তিন দিনের মধ্যে যারা একশো দিনের কাজ করেছিলেন, কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি, বঞ্চিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, খেটে খাওয়া গরিব মানুষ, তাদের টাকাটা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে যাবে তিন চার দিনের মধ্যে। অলরেডি অনেকগুলো পৌঁছে গেছে।
মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু সরাসরি সেখানে ক্লিয়ার বলে দিলেন যে যারা এখনও টাকা পায়নি একশো দিনের কাজ করেছে আগামী দু থেকে তিন দিনের মধ্যে তোমাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। তো এক তারিখের মধ্যে যদি তোমাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট না হয় বা তোমরা কাজ করেছো অথচ তোমাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি, তোমাদের যে গ্রাম পঞ্চায়েত আছে বা তোমাদের যে অঞ্চল আছে তোমরা সেখানে গিয়ে কিন্তু তোমরা যোগাযোগ করতে হবে তোমাদের, না হলে কিন্তু তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হবে না। কারণবশত তোমাদের যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেখানে কিন্তু তোমরা সেটা তোমাদের যে অঞ্চল আছে গ্রাম পঞ্চায়েত আছে সেখানে গিয়ে কিন্তু তোমরা চেক করবে। তো ফাইনালি কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সেটা জানিয়ে দিলেন যারা এখনও একশো দিনের কাজ করেছে অথচ তোমরা টাকা পাওনি, তো আগামী দু থেকে তিন দিনের মধ্যে কিন্তু তোমাদের অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়ে যাবে। সেটা কিন্তু সরাসরি অফিসিয়াল যে এক্স হ্যান্ডেল আছে সেখানে কিন্তু আপডেট করে দিয়েছে। আগামী দু থেকে তিন দিনের মধ্যে যে সমস্ত গরিব শ্রমিক একশো দিনের কাজ করেছে তারা টাকা পায়নি, তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ক্রেডিট হয়ে যাবে। এটাই তোমাদেরকে আজকে ইনফরমেশন দেওয়ার ছিল। ইনফরমেশনটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবে। চলো ফিরছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি তোমাদের কোনো স্বরূপ অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।